বছরের অন্যতম শ্রেষ্ঠ মাঘী পূর্ণিমা হয়তো অনেকেই পালন করছেন। পৌরাণিক তথ্য অনুযায়ী দেবদেবীরা আজকের দিনে মর্তলোকে ভ্রমণ করতে আসেন। স্বয়ং শ্রীবিষ্ণু আজকের দিনে গঙ্গাজলে অবস্থান করেন। বন্ধুরা, যদি এই মাঘী পূর্ণিমার দিনটি আপনি পালন করে থাকেন, তাহলে মাঘী পূর্ণিমার ব্রতকথাটি পূজার শেষে অবশ্যই একবার হলেও শোনা প্রয়োজন। এতে ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্তি হয়। আর যদি কোনো কারণে ব্রত পালন করতে নাও পারেন, তাহলে সন্ধ্যার সময় একটি ঘিয়ের প্রদীপ ভগবানের সামনে প্রজ্বলিত করে এই ব্রত কথাটি শ্রবণ করবেন। এতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে সক্ষম হবেন। আর হ্যাঁ, আজকের দিনে যদি সম্ভব হয় তাহলে গঙ্গা স্নান এবং দুস্থ মানুষদের উদ্দেশ্যে সামান্য কিছু দান অবশ্যই করবেন। আর পূজার সময় এবং সন্ধ্যাবেলায় এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। শুরু করছি মাঘী পূর্ণিমার ব্রত কথা। ওম নমো নারায়ণা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বহুকাল আগের কথা, কান্তিকা নগরে ধনেশ্বর নামে এক গরিব ব্রাহ্মণ বাস করতেন। তিনি শুধু ভিক্ষা করেই জীবন অতিবাহিত করতেন। ব্রাহ্মণ এবং তার স্ত্রীর কোনো সন্তানাদি ছিল না। একদিন ব্রাহ্মণের স্ত্রী নগরে ভিক্ষা চাইতে গেলেন, কিন্তু লোকেরা তাকে বন্ধা বলে বিদ্রুপ করল এবং তাকে ভিক্ষা দিতে অস্বীকার করল। এই ঘটনার পর দুঃখী ব্রাহ্মণ তার এক পরিচিত আত্মীয়ের পরামর্শে ষোলো দিন ধরে দেবী কালিকার পূজা করলেন। ষোলো দিন পর দেবী কালিকা প্রসন্ন হলেন এবং তার সামনে প্রকট হয়ে ব্রাহ্মণীকে গর্ভবতী হওয়ার বর প্রদান করলেন। এর পাশাপাশি সামর্থ্য অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে অন্তত বত্রিশটি প্রদীপ জ্বালানোর কথা বলেন। একদিন ব্রাহ্মণ পুজোর জন্য নিজের স্ত্রীকে গাছ থেকে একটি কাঁচা আম পেড়ে দিলেন। সেই ফল দিয়ে ব্রাহ্মণী কালীর পুজো করলেন। দেবীর কথা অনুযায়ী প্রতি পূর্ণিমার দিন কালী প্রতিমার সামনে প্রদীপ প্রজ্বলিত করতেন তিনি। কালীর আশীর্বাদে তার বাড়িতে একটি সুন্দর পুত্র জন্মগ্রহণ করল। ব্রাহ্মণ পুত্রের নাম রাখলেন দেবদাস। কিন্তু এই শিশুটি স্বল্পায়ু ছিল। দেবদাস বড় হলে তাকে কাশীতে তার মামার কাছে লেখাপড়া করতে পাঠানো হলো। সেখানে দুর্ভাগ্যবশত প্রতারণার সাথে তার বিবাহ দেওয়া হলো। তবে দেবদাসের আয়ু খুব অল্পই ছিল, তাই কিছুদিন পর মহাকাল তার প্রাণ হরণ করতে চলে এলেন। যেদিন মহাকাল তার প্রাণ নিতে এলেন সেদিন ছিল পূর্ণিমা এবং ব্রাহ্মণ দম্পতি তাদের পুত্রের জন্য সেদিন উপবাস করেছিলেন। এই উপবাসের মহিমার কারণে মহাকাল দেবদাসের কোনো ক্ষতি করতে পারেনি। এরপর থেকে পূর্ণিমার উপবাসের মহিমার কথা ছড়িয়ে পড়তে থাকে। প্রচলিত ধারণা অনুসারে এই উপবাস অশান্তি নাশ করে, সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, সন্তান দেয়, দাম্পত্য জীবনে সুখ আনে এবং সম্পদ বৃদ্ধি করে। বন্ধুরা, ভগবান শ্রীবিষ্ণুর অবতার রূপে গণ্য ভগবান বুদ্ধ এই মাঘী পূর্ণিমার দিনেই তার মহাপরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। ভগবান বুদ্ধের এই সংকল্প গ্রহণের সাথে সাথে হঠাৎ ভীষণ ভূকম্পন শুরু হয়। বৌদ্ধ ভিক্ষুকেরা এর কারণ জানতে চাইলে বুদ্ধদেব তাদের বলেন যে তার পরিনির্বাণের সংকল্প গ্রহণের কারণেই এইরূপ ঘটেছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু এবং বুদ্ধত্ব লাভের সময় জগৎ এরকমই আলোড়িত হয়েছিল। ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণের সংকল্প গ্রহণের কথা শুনে উপস্থিত ভিক্ষুকেরা বিষণ্ণ এবং শোকে অভিভূত হয়ে পড়েন। ভগবান বুদ্ধ তাদেরকে বলেন, মৃত্যু অবশ্যম্ভাবী এবং তার জন্য দুঃখ করা অনুচিত। তোমরা সংকল্পবদ্ধ হয়ে ধর্ম চর্চা করো, তবেই তোমরা জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি ইত্যাদির কবল থেকে মুক্তি পাবে। অর্থাৎ বন্ধুরা, এই দিনটির তাৎপর্য হল আত্মশক্তির উন্নয়ন। মাঘ মাসের এই পূর্ণিমা তিথির সাথে জড়িয়ে আছে দেবী কালী, ভগবান বিষ্ণু এবং গৌতম বুদ্ধের নাম। হিন্দু এবং বৌদ্ধ উভয় সম্প্রদায়ের কাছেই এই দিনটির মাহাত্ম্য অপরিসীম। সনাতন ধর্মে মাঘ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে এবং এটি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই মাসে পূজাপাঠ এবং দান ধ্যানের অনেক গুরুত্ব রয়েছে। এছাড়া এই পূর্ণিমা তিথিকেও খুব বিশেষ বলে মনে করা হয়। মাঘ মাসের শেষ তারিখটি মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা নামে পরিচিত। পূজার দিক থেকে প্রতি মাসের পূর্ণিমা তিথিকেই বিশেষ বলে ধরা হলেও মাঘ মাসের পূর্ণিমার বিশেষ ধর্মীয় তাৎপর্য রয়েছে। মাঘ পূর্ণিমার দিনে গঙ্গায় স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ বিশ্বাস করা হয় যে এই দিন শ্রী হরিবিষ্ণু গঙ্গার জলে অবস্থান করেন এবং ভক্তদের আশীর্বাদ করেন। তাই এই দিনে স্নান করা যেতে পারে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আগে মাঘ মাসকে মাধ মাস বলা হতো। মাধ বলতে বোঝায় মাধব, যা ভগবান শ্রীবিষ্ণুর আরেকটি রূপ। তাই এই দিন যারা গঙ্গা জলের সংস্পর্শে আসেন তিনি সমস্ত পাপ থেকে মুক্তি পান। পাশাপাশি এই পূর্ণিমা তিথিতে পূজাপাঠ আর দান ধ্যান করলে মানুষ মহাযজ্ঞের ফল লাভ করে। বন্ধুরা, আশা করি এই মাঘী পূর্ণিমার ব্রতকথা এবং ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করে আপনি সমৃদ্ধ হতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং আপনজনদের সাথেও ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে সমৃদ্ধ হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।